বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে তিনি ভারতের গোপন আস্তানায় রয়েছে। তবে তার পরবর্তী গন্তব্য কী হবে তা নিয়ে জল্পনা চলছে বিশ্ব কূটনৈতিক মহলে। বিভিন্ন অসমর্থিত সূত্রের দাবি, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্রিটেনের কাছে রাজনৈতিক আশ্রয় চেয়েছেন। তবে এখনও সে দেশের তরফে কোনো সবুজ সংকেত মেলেনি। কিন্তু হাসিনার পুত্র সাজিব ওয়াজিদ জয়ের দাবি, তার মা কোনো দেশেই আশ্রয় চাননি। কিন্তু কিছু সূত্রের দাবি করা হচ্ছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ব্রিটেনে যেতে পারেন। আবার কোনো সূত্র বলেছে হাসিনার আমেরিকা যাওয়ার পথ বন্ধ হয়েছে, আমেরিকা নাকি তার ভিসা প্রত্যাহার করেছে। এমনকি ফিনল্যান্ড সহ বেশ কয়েকটি দেশের নামও উঠে আসছে এই আলোচনায়। তবে এই জল্পনা নস্যাৎ করে তার সংবাদ মাধ্যমে এনডিবিটিকে দেওয়া এক সাক্ষাৎকারে হাসিনার পুত্র জয় বলেন, মায়ের আশ্রয়ের অনুরোধ সম্পর্কিত যেসব প্রতিবেদন ছাপা হচ্ছে তা সম্পূর্ণ ভুল। তিনি কোথাও আশ্রয়ের জন্য অনুরোধ করেননি। তাই ব্রিটেন বা আমেরিকার তরফে আশ্রয়ের অনুরোধ প্রত্যাখ্যান বিষয়েও সম্পূর্ণ অসত্য। লাগাতার আন্দোলনের চাপে প্রধানমন্ত্রীর পদ ইস্তফা এবং তারপর দেশ ছাড়ার পর থেকেই হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে জল্পনা শুরু হয়েছিল। সেই প্রসঙ্গে এক সাক্ষাৎকারে দাবি করলেন, তার মা রাজনীতিতে আর ফিরবে না। এত পরিশ্রম করার পরেও যেভাবে তার বিরুদ্ধে আন্দোলন হলো তাতে তিনি অত্যন্ত হতাশ এবং বীতশ্রদ্ধ। সোমবার দুপুরে বোন রোহনাকে নিয়ে ঢাকার বাসভবন তথা গণভবন ছেড়েছিলেন হাসিনা। সন্ধ্যা নাগাদ তিনি ভারতে পৌঁছেন। দিল্লির লাগোয়া উত্তরপ্রদেশের গাজিয়াবাদের ইন্ধন বায়ুসেনা ঘাঁটিতে নামে তার বিমান।